ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে যাচ্ছি দুর্গাপুরে একটা নতুন রেস্টুরেন্ট টাইপ ক্যাফে খুলেছে, the sizzling glass. তো ওখানেই যাবো। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, দেখতে থাকো।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায়।
এখন এলাম একটু বাজার মেট্রোতে, কিছু কেনাকাটার আছে সেই জন্য, তো এখানে কিনি, তারপরে রেস্টুরেন্টে যাবো। আমাদের কেনা হয়ে গেল, এই যে শপিং কমপ্লিট। এবার দেখা যাক কোথায় যাই। এখানে যে এই আমদইটা রয়েছে না, দারুণ খেতে, এটা একবার ট্রাই করে দেখবে, দারুণ খেতে। ওই জন্য নিলাম একটা আমদই আর একটা ছানার পায়েস। সব ঘোরাঘুরি তো হয়ে গেল, এবার যেখানে আসার জন্য আজকে এসেছি তো সেখানে এবার যাবো।
ফাইনালি চলে এসেছি the sizzling cafe.
লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুধু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে উড়েছে মন, উড়েছে মন, যা ছিল।
তো দুটো কম্বো অফার অর্ডার করেছি, দেখলেই ভালোই কম্বো রয়েছে। তো দেখা যাক এবার খাবার কোয়ালিটি কেমন, অবশ্যই তোমাদের জানাবো। আর এই লোকেশানটা হচ্ছে মাইকেল কলেজের ওই রোডেই, মাইকেল কলেজের ওই রোডেই, মানে সোজা এলেই তোমরা দেখতে পাবে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই। সে ভাবনারা চোখ খোলে না, ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না।
আমরা অর্ডার করেছিলাম দুটো কম্বো 99 টাকা। তো একটা হচ্ছে egg noodles with chilli chicken, আর তোমরা এটা ভেজ নুডলসও নিতে পারো আর পনিরও নিতে পারো। তো যাই হোক, আমরা ওটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে চিকেন স্ট্রিপ, 3 পিস চিকেন স্ট্রিপ আর চিকেন পপকর্ন, আর ছিল পেপসি। চলো রিভিউটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেবো। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে তবু স্বপ্নেরা মুখ তোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে।
তো তোমাদেরকে তো বললাম বাড়ি গিয়ে তোমাদেরকে রিভিউটা দেবো। তো আমার মতে ঠিকঠাক, মানে খাবার যে খুব আহামরি সেটাও না, বা খুব খারাপ সেটাও না। তবে 99 টাকার মানে যা দিচ্ছে অনেক দিচ্ছে, কারণ দুর্গাপুরের মতো জায়গাতে 99 টাকায় অত কিছু যে দিচ্ছে ওটাই অনেক। হ্যাঁ, কোয়ান্টিটি অবশ্যই কম, কিন্তু 99 টাকার মানে আমার মনে হয় ঠিক আছে। যদি দামটা বেশি হতো তাহলে হয়তো আমি বলতাম যে না খারাপ। তো আমার তো ভালোই লাগলো, আমি ওই দুটোই ট্রাই করে দেখেছি। তো আবার যখন যাব আবার অন্য কিছু ট্রাই করে দেখবো, আর অবশ্যই তোমাদের সাথেও পরে শেয়ার করবো যদি যাওয়া হয় বা কিছু। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু ভিডিওটা জানিও। হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, মানে একবার ঘুরে আসা যায়, অবশ্যই দেখে এসো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, মানে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। তবে আমার মনে হয় দিনে খোলে না, জানি না আমি ঠিক, কারণ এই কারণেই বলছি দিনে খোলে না, যেহেতু ফাঁকার মধ্যে রোদের মধ্যে তো কেউ বসবে না এখন যেহেতু গরমকাল। তো আমার মনে হয় রাতের মধ্যে মানে সন্ধেই খোলে। তো তোমরাও যদি কেউ জেনে থাকো তো অবশ্যই জানিও। আর আমি তোমাদেরকে লোকেশনটাও বলে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি, মাইকেল কলেজের ওই রাস্তাতেই। আর তোমরা যদি গুগলে সার্চ করো তাহলে অবশ্যই পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিতে থাকো। এই ভিডিওটার পরের ভিডিওটা কেউ মিস করো না, দারুণ ধামাকাদার ভিডিও আসছে। তো চলো, টাটা।